হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। ভালো না থাকলে ভাই সেই লেভেলের ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করবে। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বাংলার যত ইউটিউবার আছে বক্সের নিয়ে যারা কম্পিটিশান নিয়ে ভিডিও বানায় তারাকে পুলিশ কাকু আর ভিডিও করতে একদমই দিবেক নাই। কিসের কারণে বলছি, ইউটিউবারদের নিজের দোষের কারণে আর নিজের ভুলের কারণে। ভাই আমিও একটা ইউটিউব বটি, আমিও ইউটিউব করি, আমিও নিজে নিজের ব্যাপারটা জানি, সেই জন্য বাংলার ইউটিউবারগুলোকে বলছি, কারণ নাম লিখি নাই, তবে আছে দু চারটা ইউটিউবার আছে, তাদের কারণেই দেখবে ভিডিও করা বাংলায় কোনো বক্স কম্পিটিশান হবে তার আগেই দেখবে ইউটিউবে ইউটিউবে এমন এমন মানে টপিক নিয়ে কোন ভিডিও করে কোন ছাড়ে দিচ্ছে ইউটিউবারগুলা নিয়ে, কোনো বলবার রকম নাই। আর ওখানে কম্পিটিশান হবে নাই হবে কোনো সেটা ওদের জানার নাই, তার আগেই ভিডিও করে ছাড়ছে। আর ভিডিও করে ছাড়ছে মানে এইটা ধর বাংলার ইউটিউবারগুলা নিয়ে নিজের পায়ে নিজেই কুড়াই মাইলে মাইরে লিছে, ওই রকম এদের কাণ্ড কারখানাগুলো বাংলার ইউটিউবারে করছে এরা। মানে বক্স কম্পিটিশান যদি কোনো জায়গায় ভালোভাবে হবার আছে তো সেই জায়গাটাই এদের কারণেই ভাই কম্পিটিশান বন্ধ হয়ে যাবে। এরা যেরকম থাম্বনেলে লিখছে সে আজ এখানে একটা বিশাল বড় বিগ লেভেলের কম্পিটিশান হবার আছে, এথা ওই জায়গায় ওই ওই কম্পিটিশান হবার আছে, এই জায়গায় ওই কম্পিটিশান হবার আছে। কিন্তু পুলিশ কাকুরা এরকম যখন ভিডিওগুলো দেখছে তখন এরা ভাবছে সে কম্পিটিশান নত হওয়ার আগেই এরা এমন এমন ভিডিও ছাড়ছে। সেই জন্য যত ইউটিউবার আছে সবকেই আমি বলছি ভাই ভিডিওটা গুরুত্বপূর্ণ বটে, মন নিয়ে তোমরা একটু শুনো আর মন নিয়ে দেখো, ভিডিওটাই তোমাদের কাজে আসবে। কেন তোমরা দেখো ভিডিও করছো ঠিক আছে করো, ভিডিও করাই তো কেউ বারণ করে নাই, সবাই তো দু চারটে ভিউর আশায় ভিডিও করে, আর ভিউজের আসার জন্যেই ভিডিও এরকম ছাড়া। তো ভিডিওটা যে জায়গাটা তোমরা পৌঁছিছো জানো আগে কম্পিটিশান হবে এক নাই হবে, কম্পিটিশানের কি মুডে আছে, পুলিশ কাকু কি বলছে, কম্পিটিশান করতে দিবে এক নাই দিবে এক, কোনো ব্যাপার আছে নাই আছে সেটা না জানে কোনেই যাই এখন ওখানে বক্স যদি দু চারটা পৌঁছিল তো একদম ভিডিও করে এখন ছাড়িয়ে দিল, সে বিরাট একটা বিগ লেভেলের কম্পিটিশান হবে, একটা হেই হবে, থাম্বনেলে এমন এমন লিখে কোন মানে বাংলার কিছু ইউটিউবার আছে, সব ইউটিউবার এরকম করে নাই, তবে ইউটিউবারগুলো নাম লিখি নাই, নাম নিলে একটা ওদের সমস্যা হয়ে যাবে, তখন একটা সেই কন্ট্রোভার্সি স্টার্ট হয়ে যাবে। তো কন্ট্রোভার্সি ভাই করতে খুঁজছি নাই, ওরা কারা বটে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এই জন্যে আমাদের বাংলার দেখবে কিছুদিন পরে হোক কি কিছু কিছু জায়গায় এরকম হচ্ছে ভিডিও করতে দিচ্ছে নাই, বক্স যারা কম্পিটিশান ভিডিও বানায়, বক্সের ভিডিও বানায়, তাদেরকে কোনো আর বক্সের ভিডিও ইউটিউবে ইউটিউব ভাইয়েরা বানাতেই পারবে না, যেরকম এদের মানে এরা ইউটিউবে থাম্বনেল লিখে লিখে আর ভিডিওগুলো ছাড়ছে। তো এটা বহুত খারাপ করছে, আমিও করি, এমনকি দু চারজনকে আরও করে, অনেক গিলানে করে, এটাই অনেক মানে খারাপ ইফেক্ট পড়ছে সাউন্ডের। দেখো সাউন্ডটা না শুরু করে না এই করে কোনো ওদের বদনাম রোটাইন দিচ্ছে আগেই আগেই হেই হবে কম্পিটিশান হবে ক্ষয় হবে, আর তারপরে পুলিশ কাকু যাই এখন বলছে সে কম্পিটিশান কোনো হবে নাই। এরকম কিছু ইউটিউবার গুলান আছে, ইউটিউব মানে এগুলান দগলা ইউটিউবার বটে, এরা ভিউজের আশায় এরকম বলে, সঠিক ইনফরমেশান দেখবে না পায় কোন না জানে কোন দিয়ে দিল। সেই জন্য বলছি ভাই নিজের টেঙে তোরা নিজেই কেনে কুড়াল মারি লিছিস, এরকম যদি তোমরা করিস তো দেখবে তোমাদের তোমাদের কি আমাদের বাংলায় যত বক্স ভিডিও বানায়, যত ইউটিউবারগুলো নিয়ে আছে বক্সের নিয়ে, তারা ভিডিও দেখে বানায় একদিন বন্ধ হয়ে যাবে, আর ভিডিও বানাতেই পারবে না। দু চার জায়গায় যদি দিচ্ছে তো দিচ্ছে, সেগুলানো আর একদম অল টোটাল বন্ধ হয়ে যাবে, কোনো ভিডিওই দিতে মানে ইউটিউবে ছাড়তে পারবে না। তখন তোমরা যা দু চার টাকা ইউটিউব থেকে ইনকাম করছো না, সেটাও তোমাদের একদম মানে ইনকামের সোর্সটাই বন্ধ হয়ে যাবে। কীরকম যদি তোমরা নত কম্পিটিশান হওয়ার আগেই এমন কিছু কিছু ভাষা দিয়ে আর কিছু কিছু থাম্বনেল দিয়ে মানে ভিডিওগুলো ছাড়ছো না, এটা তোমাদের নিজের ভুলের কারণে তোমরা নিজেই দেখবে পায়ে কুলাইল মারিয়ে নিয়ে কোন তোমরা নিজেই দেখবে ইউটিউবের ভিডিও করা দেখবে পুলিশ কাকুরা বন্ধ করে দিবে। পুলিশ কাকুরা কী ভাবছো, তোমরা প্রত্যেকজনকে চিনি আর প্রত্যেকজনকে জানে, তোমাদের এই কারণের জন্য আজ কিছু কিছু জায়গায় দেখবে ভিডিও করা অটোমেটিক বন্ধ হয়ে গেল। আরও এরকম কিছু কিছু জায়গায় ভিডিও করতে বন্ধ শোনাচ্ছে হবে, কিছু কিছু জায়গায় এই থাম্বনেল উল্টাপাল্টা ইউটিউবে দেওয়ার জন্যে কিছু কিছু এমন ইউটিউবারগুলো আছে যাই হোটেলে পৌঁছে যাচ্ছে আর এমন এমন থাম্বনেল দিয়ে নিয়েছে ভিউর আশায়। তো এইগুলান কিন্তু করো না, তোমরাও ইউটিউবার বটো, ইউটিউবারের সবাই সব ইউটিউবারের ব্যাপারটা বুঝে, আমিও একটা ইউটিউবার বটি, আমিও তোমাদের ব্যাপারটা বুঝি। দু চারটে ভিউর আশায় ভাই নিজের ভিডিও করাটা যদি বন্ধ করে দিস তো তোমাদের যা দু দু চার টাকা ইনকাম আসছে সেটা একদম লাইফ টাইমের জন্য দেখবে বাংলার বক্সে কোনো ভিডিওই করতে পারবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। অবশ্যই জানাবে সে বক্স বাংলায় বন্ধ হতে চলেছে, কোনো ইউটিউবারকে ভিডিও করতে দিবে না, যেরকম ইউটিউবারগুলো উল্টাপাল্টা লিখছে।